আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা বিএমটি একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের ইংরেজি এক যে সাবজেক্টটা রয়েছে, Razu academy যে তোমাদের জন্য শর্ট সাজেশন রেডি করেছে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী, তো রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখে শুরু হচ্ছে। সো বা ইংরেজি সাবজেক্টটা যথারীতি তোমরা ভালোভাবে পড়াশোনা হয়নি, সো তোমাদের জন্য কিন্তু এই ইংরেজি সাবজেক্টটা খুব ভালোভাবে আমি রেডি করেছি। দেখো, তো এই পার্টে আমি তোমাদের ইংরেজি একের যে রিডিং টেস্ট রয়েছে, সিন এবং আনসিন যে চব্বিশ মার্ক রয়েছে, তো এখান থেকে তোমাদেরকে আমি বেশ কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। এক এখানে প্রশ্ন নাম্বার হচ্ছে তোমাদের এক, কোশ্চেন নাম্বার এক দুই তিন, এটা নিয়ে তোমাদের একদম বিস্তারিত আলোচনা করব, কিভাবে উত্তর করবে না করবে সব কিছু থাকবে এই ভিডিওতে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে শর্ট সাজেশন নিতে চাও বিএমটি ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, সো তোমাদের রুটিনে অনুযায়ী তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সকল বিষয় তোমরা আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে, ঠিক আছে? একদম সাজানো গোছানো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে অলরেডি প্রায় চব্বিশ হাজারের মতো মেম্বার অ্যাড হয়ে গেছে এবং সেই সাথে আমাদের ইউটিউবে কিন্তু প্রায় আশি হাজারের মতো সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে কিন্তু রয়েছে। সো যারা উত্তরসহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করে নিবে। তো চলো শুরু করে দিচ্ছি। তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশনে রয়েছে, এখানে তোমাদের পার্ট এতে কি কি থাকবে দেখো, সিন প্যাসেজ এগুলো থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, তোমাদের প্রশ্ন থাকবে ছয়টা, হাফ মার্ক করে তিন মার্ক, শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে চারটা, দুই মার্ক করে আট আট মার্ক, এবং ভোকাবুলারি টেস্ট ম্যাচিং ছয়টা থাকবে, হাফ মার্ক করে তিন মার্ক। সো চলো আমরা নমুনা একটা প্রশ্ন দেখে নিচ্ছি। আমি একটা এখানে নমুনা আকারে তোমাদের বলতেছি, দেখো। সো এটা একটা সিম্পল কোশ্চেন আমি তোমাদের নিয়ে বলতেছি যে এমন তোমাদের একটা প্যাসেজ থাকবে, দেখো একটা প্যাসেজ। তো এখান থেকেই আমাদের বলা ছিল কি থাকবে এখানে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন ছয়টা থাকবে, তিন মার্ক, ঠিক আছে। দেখো আমরা এখান থেকে উল্লেখ করে দিয়েছি choose the correct answer follow the alternatives. এখানে দেখো আমাদের রয়েছে ছয়টা প্রশ্ন, ঠিক আছে। আমরা জাস্ট এটাই যে আসবে এমনটা নয়, জাস্ট নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে বলতেছি যে এমন প্রশ্ন তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে। যেমন এখানে তোমাদেরকে বলা হচ্ছে what had the, ঠিক আছে। সো এইটার উত্তর কী হবে, আমি এখানে উত্তরটা কিন্তু উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। দেখো যে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন, এটা দেওয়ার পরে এক দুই তিন চারটা অপশন দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটা শুধু তোমরা খাতায় লিখবা, ঠিক আছে। সো এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটা তোমাদের কি থাকবে, শর্ট সিলেবাসে কিন্তু বলে দেওয়াই রয়েছে শর্ট অ্যান্সার কোশ্চেন্স, ঠিক আছে। সো এই দেখো শর্ট অ্যান্সার কোশ্চেন চারটা থাকবে, প্রতিটার মান দুই করে আট মার্ক। সো এমন একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে বললাম। তিন নম্বরে তোমাদের ম্যাচিং থাকবে column A column B. So একের সাথে তোমাদের কি মিল আছে, অ্যাসেম্বলির সাথে কি মিল আছে সেটা এখান থেকে দিতে হবে। একের সাথে পাঁচের মিল আছে সেটা লিখতে হবে। এক যোগ পাঁচ, তোমরা অ্যান্সার লিখবে এভাবে, এক যোগ পাঁচ ইকুয়াল টু যা যা মিলবে সেটা তোমরা লিখে দিবা। সো তাহলে তোমাদের কিন্তু হয়ে যাবে। সো আমাদের যে সাজেশনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রিডিং টেস্ট সিন এবং আনসিন প্যাসেজে প্রশ্ন নম্বর এক দুই তিন। সো এখান থেকে আমাদের সাজেশনের প্রশ্ন নাম্বার আমরা উল্লেখ করে দিয়েছি এক দুই চার সাত নয়। সো যাদের প্রস্তুতি একেবারেই খারাপ তারা আমাদের এক দুই চার সাত নয় এই পাঁচটা আসলে মডেল কোশ্চেন রয়েছে। একটু যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের যে রয়েছে আমাদের কাছে তো সবগুলো সাবজেক্টই পাবা। এর আগে বাংলা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে, আজকে ইংরেজিটার কথা বলতেছি, খেয়াল করো। এখান থেকে আমাদের এখানে এক দুই আসলে পরে তুমি দেখতে পাবো শুরুতেই শর্ট সিলেবাস, নমুনা প্রশ্ন আমি দেখো চারটা দিয়েছি, তেইশ সালের প্রশ্ন চব্বিশ সালের প্রশ্ন দেওয়া আছে। এছাড়াও শেষ সময় শর্ট সাজেশন এইটা তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রি করা হচ্ছে। পার্ট এতে দেখো এক দুই তিন প্রশ্ন ক্লিক করলে তুমি দেখতে পাবো কোশ্চেন এক দুই তিনের কোশ্চেন এবং এক দুই তিনের অ্যান্সার। সো আমি এখানে যেহেতু আমাদের প্রিমিয়াম সাজেশন, যাই এগুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তো আমাদের পেইড সাজেশন এগুলো রয়েছে। যারা উত্তর সহকারে পারচেজ করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।